না, বোঝেন নাই তো? যাই হোক, আল্লাহ সবাইকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। তো বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে ডাক দিয়া বললেন যে হে মুহাম্মদ, লিল মুমিনাত, সমস্ত মুমিন মেয়েদেরকে তুমি জানাইয়া দাও। এ বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে যখন ডাক দিলেন, আমার আল্লাহ জানাইয়া দিলেন, মুহাম্মদ, এই দুনিয়ার জমিনে যত মহিলা আছে সমস্ত মহিলাদেরকে বলে দাও। আমার নবী বললেন, আল্লাহ আমি নারী জাতকে কি বলে দিব? এ মুসলমান বাবাজি, আমার আল্লাহ তার বলে বললেন, ইয়াগদুদুনা মিন আবসারিহিন্না। আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও দুনিয়ার নারী জাত, ও দুনিয়ার মহিলারা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের চোখ যা আছে, তোমাদের চোখ আছে, এই নজরটাকে তোমরা ঘুমা নিচের দিকে ঝুঁকাইয়া রাখবা। এই চোখ দ্বারাই তোমাদেরকে কি বুঝাইলেন? আমার আল্লাহ বুঝাইয়া দিলেন, ও দুনিয়ার মহিলারা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের চোখের দ্বারাই জানি কোনো গুনাহ হয় না। এ পর্দার মা বোনেরা গো, তোমাদেরকে আল্লাহ জানাইয়া দিলেন, ও মহিলারা রে, তোমাদের চোখ আমি নিচে ঝুঁকাইয়া রাখার জন্য হুকুম করলাম, এটার দ্বারাই আমি তোমাদেরকে বুঝাইয়া দিলাম, তোমাদের চোখের পর্দা করো। অল্প জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মা বোনেরা গো মা, আমিও তো একজন মায়ের সন্তান গো মা, তোমাদের মতন মা ছিলেন মা খাদিজা, তোমাদের মতন মা ছিলেন মা আয়েশা সিদ্দিকা, তোমাদের মতন একজন মহিলা ছিলেন হযরতে ফাতিমা। তেনারা কিভাবে জান্নাতে গিয়েছে? এ মুসলমান মা বোনেরা গো, আমার আল্লাহ আপনাদের চোখের পর্দা করার হুকুম করেছেন। এই চোখটা যদি পর্দা করার হুকুম করেন আমার আল্লাহ, তারপরে তোমাদেরকে কি কথা বলা, কি কাম করার জন্য হুকুম করেছেন? আমার আল্লাহ জানাইয়া দিলেন, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এ দুনিয়ার নারীরা রে, তোমাদেরকে আমি বলে দিলাম, তোমাদের শরীরটা আর তোমাদের শরমগা হেফাজতে রাখবা। এ যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবা জানেরা, কারণ মেয়েদেরকে যে পোশাক কিনে দেয় ওই কাপড়টা ওই মেয়েটা পরিধান করে। কারণ স্বামী যদি স্ত্রী যদি ব্লাউজ কিনে দেয়, ব্লাউজ নেয়। তোমার স্ত্রী তুমি যেভাবে পোশাক কিনে দিবা, তোমার স্ত্রী ওই পোশাকই তো পরিধান করবে। এ মুসলমান ভাই রে, মনে রাখবা, মনে রাখবা, একটা মহিলা যদি জাহান্নামে যায়, এই একটা মহিলা জাহান্নামে যাওয়ার কারণে চারজন করে পুরুষ ওই মহিলাটা জাহান্নামে নিয়ে যাবে। এই কথাটা পরে বলতেছি রে বাবা, দিলের কান্দা লাগায়া শুনবা। এ বন্ধু, আমার আল্লাহ যে বললেন, ও দুনিয়ার মহিলারা রে, তোমাদের শরীরটাকে তোমরা হেফাজতে রাখবা, তোমাদের শরীরের কোনো জানি অঙ্ক দুনিয়ার কোনো বেগানা পুরুষে জানি দেখতে পায় না, তোমাদের শরীরের কোনো অংশ দুনিয়ার কোনো বেগানা পুরুষে জানি দেখে না, তোমার স্বামী ছাড়া তোমার কেউ জানি দেখতে পায় না। এ মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার স্বামী ছাড়া তোমার শরীরের কোন যদি অঙ্ক কোনো বেগানা পুরুষে দেখে, আমার আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কসম খেয়া বলি, ওই মহিলাটা জাহান্নামের আগুনে জ্বলবে। অল্প জোরে বলেন না নাউজুবিল্লাহ। তোমায় এইরকম তোমার বিবিকে কাপড় কিনা দিছাও, এইরকম তুমি ফিতা আলা পিঠ কাটা ব্লাউজ কিনা দিছাও, তোমার বিবিকে কাপড় পরিধান করাও, কাপড় পরিধান করানোর পরেও তোমার বিবির পেট বিন পুরুষে দেখে, তোমার বিবির পিঠ বিন পুরুষে দেখে, তোমার বিবির হাতের ডানা কোনো মানুষ দেখে, তোমার বিবির চুল বেগানা পুরুষে দেখে, তোমার বিবির সিনা বেগানা পুরুষে দেখে, তোমার বিবির গলা বেগানা পুরুষে দেখে। আল্লাহর কসম খেয়ে বলি রে ভাই, ওই মেয়েটা যে জাহান্নামে যাবে একা যাবে না, একা যাবে না। আমি বলেছিলাম চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবি, তার মধ্যে থেকে এক নাম্বার হবে তার বাবা। কার বাবা? মেয়েটের বাবা। কারণ বিয়া হওয়ার আগ পর্যন্ত বাবার কাছে মেয়েটা জিম্মাদারে থাকে, থাকে না নাই? থাকে না নাই বলেন? ভালো করে মনোযোগ দিয়া শুনবারে বাবা, জান্নাত কিন্তু মামার বাড়ির হালুয়া না, আবার কিন্তু জাহান্নাম হলো হসুর বাড়ির সম্পত্তি। জাহান্নাম কিসের সম্পত্তি? হসুর বাড়ির সম্পত্তি। কারণ হসুর বাড়ির সম্পত্তি খাওয়া যায় না যাইজ?
যাইস না না যাইস? যৌতুক নেওয়া হালাল, যৌতুক খাওয়া যে কথা, সুরে পায়খানা খাওয়া একই কথা। তাহলে জাহান্নাম তো হারামি না? জাহান্নামে ভালো বস্তু আছে? হ্যাঁ, ভালো বস্তু নাই। তো জান্নাত মামা বাড়ি হালুয়া পাইবেন না। জান্নাত হাসিল করবার নিয়ে গেছে অনেক কষ্ট দরকার, অনেক মেহনতের দরকার, অনেক পরিশ্রমের দরকার। এই ঠান্ডা পানিতে ওজো করে, ইস, নামাজি পড়া বাদ দেয়, থু, এত মজার ঘুম ছাইরা কাই ওঠে এলা, কাই যায় রে ফজর নামাজ পড়ি, থু আটটাত পড়মু, কাজা করি পড়মু এলা, কাজা ছাড়াইবে জান্না কবরত। তো মেয়েটা যদি জাহান্নামে যায়, কয়টা পুরুষ জাহান্নামে নিয়ে যাব? চারটে। মনে রাখ, মনে ভালো করে শুনবেন। এক নম্বরে যাব মেয়েটার বাবা, অর্থাৎ বিয়ে দেওয়ার আগ পর্যন্ত পুরা জিম্মাদার, পুরা দায়িত্ব কার উপরে থাকে? বাবার উপরে থাকে। দুই নাম্বার দায়িত্ব, দুই নাম্বার পুরুষ যাব ওই মেয়েটার বড় ভাই, কারণ বাবার পরে দায়িত্ব কার উপরে এসে? বড় ভাইয়ের উপরে এসে। তিন নম্বরে পুরুষ যাব আর স্বামী, মেয়েটার স্বামী। চার নাম্বার পুরুষ যাব ওই মেয়েটার বড় ছেলে। এই চারজন পুরুষকে নিয়ে ওই মেয়েটা জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ পড়েন না। তা আমরা জাহান্নামে যাবো না জান্নাতে যাবো? যদি জান্নাতে যাবার নিগা চাও রে মমিন, জান্নাতের কিছু আমল আছে। এ মুসলমান বাবাজি, জান্নাতে কেমনে যাইবা? তোমার বিবিকে এত সুন্দর একটা লাল টুকটুকি শাড়ি কিনে দিলা, ওই বিবি তোমার বিবি তোমার সামনে জীবনে মুখের ভিতরে সোনু পাউডার লাগা না। তুমি এরকম একদিন নিয়ে তোমার বিবিকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য বাইর হইলা, তোমার বিবি এত সুন্দর করে সাজগোজ করলো। এ মুসলমান বাবাজি, তোমার বিবিকে তুমি এইরকম পোশাক পরিধান করাইলা, যে পোশাক পরিধান করার কারণে বেগানা পুরুষে দেখে তোমার বিবির দিকে নজর যায়, ওই বিবি তোমাকে জাহান্নামে ফেলাইয়া দিবে। আমার নবী বলেছেন, ও দুনিয়ার নারী জাত, ও দুনিয়ার মানুষেরা শোনো, এইরকম একটা জামানায় আসবো যে জামানার ভিতরে তিন শ্রেণীর মানুষ পোশাক পরিধান করবে, মেয়েরা তিন নমুনার পোশাক ব্যবহার করবে। জামানার সঙ্গে আল্লাহর নবীর সঙ্গে কথা মিল আছে কিনা ভালো করে শুনবেন। ও মুসলমান বাইরে, আমার নবী বলেছেন এইরকম একটা জামানায় আসবো, ওই জামানার ভিতরে মেয়েরা কাপড় দিবে, কাপড় পরিধান করার পরে ওই মহিলাটাকে শরীয়তে বলা হয় উলঙ্গ। অল্প জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ মুসলমান মা বোনেরা গো, এই কাপড় পরিধান করার পর মেয়েটাকে কেন উলঙ্গ পরা বলা হইল? শরীয়ত ওই মেয়েটাকে কেন সাপোর্ট করলো না? ও মুসলমান বাপজাদিরা, কানে দিলের কান্ডা লাগাইয়া শুনবা। ও পর্দার মা বোনেরা গো, আপনাদেরকে বলে যাই গো মা, এই কাপড় এইরকম পাতলা হবে, এইরকম পাতলা হবে কাপড়টা। কাপড়টা পাতলা হওয়ার কারণে ওই মেয়েদের শরীরের সব অঙ্গগণা দেখা যাবে। এই জন্য আমার নবী বলেছেন, ওই মেয়েটা যদি মারা যায়, মারা যাওয়ার পরে মেয়েটা তো জান্নাত তো দূরের কথা, জান্নাত তো দূরের কথা, ওই মেয়েটার কবর থেকে জান্নাতের খুশবু 500,000 বছর দূরে থাকবে। অল্প শিক্ষার দা বলেন না নাউজুবিল্লাহ। তাহলে প্রথম পুরুষ কাপড় পিন্দিব কি?
আপনি বলেন, বলেন, আপনি বলেন।
হালকা, একবারে পাতলা বারিক কাপড় যেটাকে বলে। তো এই বারিক কাপড় আমাদের মা বোনে পরিধান করে না নাই? করেন, বলেন, করে না নাই? 2 নম্বর নবীজি বলেছেন, এইরকম নাকিস কাপড় পরিধান করবি। নাকিস শব্দের অর্থ হলো শর্ট কাপড়, শর্ট কাপড়। এইরকম শর্ট কাপড় পরিধান করবে মেয়েরা, যে শর্ট কাপড় পরিধান করার কারণে মেয়েদের পিঠ দেখা যাবে, ওই মেয়েদের শর্ট কাপড় পরিধান করার কারণে ঠ্যাঙের হাতের ডানা দেখা যাবে, গলা দেখা যাবে, সিনা দেখা যাবে। আমার নবী বলেছেন, ওই মহিলা যদি ইন্তেকাল করার পরে আল্লাহর কসম খেয়ে বলি রে ভাই, ওই মহিলা জান্নাতে দূরের কথা, জান্নাতের খুশবু জাহান্নামে থেকে 500,000 দূরে বছর থাকবে। অল্প নাউজুবিল্লাহ পড়েন না জোরে। এ মুসলমান ভাইরা রে, আল্লাহর নবী বলেছেন 3 নাম্বার পোশাক মেয়েরা পরিধান করবে। 3 নাম্বার পোশাক হবে মেয়েরা টাইট কাপড় পিন্দিবে। টাইট কাপড় পিন্দাবার পরেও ওই মেয়েটাকে শরীয়তে বলা হবে উলঙ্গ। কারণ কি, কারণ কি রে ভাই, ওই কাপড় পরিধান করার পরে আমার নবী বলেছেন এই মেয়েটা হবে উলঙ্গ। এই উলঙ্গ হওয়ার কারণে শরীয়তে তাকে সাপোর্ট করে নাই। সাপোর্ট না করার কারণে ওই মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলবে। অল্প জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ মুসলমান বাবাজি, এই কাপড় যখন মেয়েরা পরিধান করবে, এই কাপড় পরিধান করার কারণে আল্লাহর জাহান্নামে জ্বলবে।